হ্যালো বন্ধুরা, আজ আমরা ঘুরতে এসেছি আলাদা একটি জায়গায়। এই বিলটার নাম হচ্ছে এলাঙ্গীর বিল। এটা আমরা ছোটবেলা থেকে দেখেছি। এই বিলটা অনেক বড় একটা বিল ছিল, মানে লম্বা করে গ্রামের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক বড় বিল ছিল। কিন্তু কালের পর্যায়ক্রমে এটা চারিদিকে মাটি দিয়ে বেঁধে এটা একটা বড় বড় পুকুর মতো করা হয়েছে এরকম। তবে সে এখনও সেই বিল নামে ডাকা হয়, এলাঙ্গীর বিল আর কি। অনেক বড়, এখানে মাছ চাষ হয়। 3 থেকে 4 বছর আগেই এখানে যারা দেখছেন, অবশ্যই এলাঙ্গীর বিলটাকে যারা চেনেন, 3-4 বছর আগেও এখানে অজানা কেউ ওই বিষ দিয়ে এখানে মাছ সব মেরে ফেলেছিল এবং সব মাছগুলো সাদা সাদা সব ভেসে উঠেছিল। অনেকজন দেখেছে এবং টিভি চ্যানেল, নিউজ পত্রিকায় ওরা এই খবরটা ছড়িয়ে যায়। তো সেখানে ইচ্ছাকৃতভাবে আজ ঘুরতে আসা এবং একজন বলেছিল যে চলো ঘুরতে যাই আর কি, সেই কথা অনুরূপে 2-4 দিন টাইম নিয়ে আজ আমরা সময় বের করে এসেছি। তো বেশ ভালোই লাগছে। তো আর এখানে আসার মূলত একটাই কারণ, এই যে এটা উপভোগ করব। আর এখানে লাল পদ্ম ফুল ফোটে, তো সেই লাল পদ্ম ফুল দেখার জন্যই আর কি মূলত এখানে আসা। তো সেই উদ্দেশ্যে বেরিয়ে আমরা ধীরে ধীরে এই তো এই পানির ধার দিয়ে, এই কিনার দিয়ে আমরা যাচ্ছি যে দেখবো। তো এই সাইডে বেশ ছোট ছোট গাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তো সেইগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি। বেশ খুবই চমৎকার চমৎকার এই কালারের ফুল, খুবই সুন্দর ফুল ফুটে আছে। আর এখানে একটা না অনেকগুলো এরকম ইয়ে আছে, পুকুর আছে অনেক বড় বড়। এটা অবশ্য বিল ছিল, বললাম তো বিল ছিল, সেগুলো এখন অনেক ইয়ে আছে। এখানে পানি দেওয়ার ব্যবস্থা আছে, এগুলো আর কি বসার মতো একটা জায়গা করে রেখেছে। এখানে একটা বট গাছ, বট গাছের এখানে আর কি সেই ইয়েগুলো যে পদ্ম ফুলগুলো আমরা দেখতে এসেছিলাম এদিকে পাওয়া যায়। তো আর কি দেখতে এসে দেখলাম পদ্ম ফুল তো নেই, সে লাল পদ্ম ফুল নেই, সাদা শাপলাগুলো আছে আর কি। সাদা শাপলাগুলো আর কি, তাও খুবই কম, সবাই উঠে নিয়ে গেছে। আমার মতো সবাই ঘুরতে আসে, ঘুরতে এসে একটা দুইটা করে সবাই উঠায় আর কি, উঠাতে উঠাতে সব শেষ। তবে ফুলগুলো ফোটেনি, ফুলগুলো ফোটেনি, অল্প কিছু সংখ্যক আছে। আর এখানে কাশফুল দেখলাম, কাশফুল প্রচুর কাশফুল। আর এদিকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ও সব জায়গাতেই দেখলাম শুধু পানি আর পানি। তো আমরা ফির একটু যাচ্ছি, আগেই যাব ওখানে। আপনার ওই কাশফুল আছে, কাশফুলগুলো দেখার জন্য, তারপর সে পদ্ম ফুল আরও আছে কিনা ওই এরিয়াটা একটু পেছন সাইডে দেখে আসার জন্য। তো বেশ ভালো পরিবেশটা, অনেক সুন্দর, এখানে যেতে পারেন। এখানে কোনো কিছু আপনার ধরা বান্ধা নেই যে আপনার এই সময় আসতে হবে, এটা আসতে হবে। তবে দিনে সকাল থেকে বিকেল আর কি সন্ধ্যার আগ দিয়ে আসার চেষ্টা করবেন এখানে। তো যারা দেখছেন আর কি, যারা চেনেন আর কি, তারা অবশ্যই তো আসবেনই ঘুরতে। তবে আমি যখন এসেছি এখানে ভিড় নেই, তবে ঈদের সময় এখানে প্রচুর ভিড় হয়, মানুষ অনেক ঘুরতে আসে আর উপভোগ করতে পারেন, বহুত লোক আসে এখানে। তা আপনারাও চাইলে আসতে পারেন, তবে লাল পদ্ম পাবেন না, এই আর কি।